টিটাগড়ের বিবেকনগরে মাইতি বাড়িতে দুঃসাহসিক চুরি।
এই আলমারির ভিতরে ভিতরে একদম রেখেছি, তার সামনে কয়েকটা ছোট ছোট ডাব্বা রেখে দিয়েছি। সেই ডাব্বাগুলোর দিকে টাকা খুলে এইভাবে রেখে দিয়ে চলে গেছে। এইভাবে আমার ক্যাশ সব পড়ে আছে। হ্যাঁ, যখন আমি দেখলাম দোকানে চোর ধরতে এসে দেখি আমার দোকান হালকা খোলা পড়ে আছে, কিন্তু চাবি ভাঙা। পাশের ঘরেও তাই।
খড়দা থানার টিটাগড় পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকনগরে মাইতি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে চোরের দল হানা দেয় মাইতি বাড়িতে। একজন মুখে মাস্ক লাগিয়ে বাসুদেব মাইতির ঘরে ঢোকে, আলমারির তালা ভেঙে আঠেরো হাজার টাকা হাতিয়ে নেয়। বাসুদেব বাবুর দুই মেয়ের ঘুম ভেঙে গেলে ওরা চিৎকার করে ওঠে। যদিও চোর ওদেরকে শাসিয়ে ঘর থেকে বেরিয়ে যায়। মাইতি বাড়ির গৃহবধূ কাবেরী মাইতি জানান, বাইরে থেকে ছিটকিনি দিয়ে চোরেরা তাদের মুদিখানার দোকানের তালা ভেঙে ঢুকে পাঁচ হাজার টাকা চুরি করে এবং পাশের গোডাউন থেকে দুই বস্তা চাল চুরি করে ওরা পালিয়ে যায়। আর দেওরের ঘরে ঢুকে আলমারির তালা ভেঙে চোর আঠেরো হাজার টাকা হাতিয়ে নিয়েছে। কাবেরী দেবীর অনুমান, চোর হয়তো আগে থেকেই দেওরের ঘরে ঢুকে লুকিয়েছিল, কেউ হয়তো টের পায়নি। দুই মেয়ে ঘুমিয়ে পড়লে ওরা আলমারি খুলে লুটপাট চালায়। একই পরিবারের দুই সদস্যের বাড়িতে চুরির ঘটনার আতঙ্কে স্থানীয়রা। চুরির ঘটনা তদন্তে খড়দা থানার পুলিশ।
ঘটনাটা হয়েছে যে রাত আড়াইটা তিনটে তিনটে নাগাদ আড়াইটা তিনটে নাগাদ ওই চোর ভেতরে মনে হয় ছিল, ঘরের ভেতরে কোনো রকম ঘরের ভেতরে ঢুকেছে। ঢুকে এবার ঠিক আড়াইটা তিনটে নাগাদ আলমারি খুলে, বাচ্চারা তখন জেগে উঠেছে, ওদের ধমকে চমকে আলমারি খুলে টাকা পয়সা নিয়েছে। নিয়ে আমাদের সবার বাড়ির ঘর বাইরের দিকে ছিটকানি দিয়ে দিয়েছে। ছিটকানি দেওয়ার পরে ও কী করেছে, ওদের ঘরে টাকা চুরি করেছে। তারপরে এসে আমাদের দোকান, এই দোকান ঘর ভেঙেছে, তালা চাবি, আমাদের গোডাউন ভেঙেছে, ভেঙে গোডাউন থেকে দু বস্তা চাল পাচ্ছি না, ওটা ওটা নিয়েছে। এবং দোকান থেকে এক জায়গায় তিন হাজার টাকা ছিল, এক জায়গায় চব্বিশশো টাকা ছিল, আর কিছু কিছু খুচরো পয়সা ছিল, সব উল্টে কয়েন মানে পঞ্চাশ টাকা কুড়ি টাকা এরকম ছিল, সবই টাকা পয়সাগুলো নিয়ে ওরা চলে গেছে।
আর ঘরের থেকে কি নিয়ে
এবার আমরা বেরোতে পারছি না, ঘর থেকে কিছু নেয়নি, ওদের ঘর থেকেও টাকাই নিয়েছে। আর ওদের ঘরে প্রায় আঠেরো হাজার ছিল, মায়না ছিল বারো হাজার একটা মেয়ের হাতে, আর একটা মেয়ের ছিল পাঁচ হাজার, ওটা মায়না হিসাবে ছিল।
কত?
আর মেয়ে, ওই ছোটো মেয়ে বলছে মা আমার এক দেড় হাজার টাকার মতো ছিল টাকা, এবার ওগুলোও পাচ্ছে না। তার মানে কি আমাদের তো পাঁচ সতেরো হাজার ছিল ক্যাশ, ওদের মায়নাটা প্লাস ওই বাচ্চার এক হাজার টাকা চুরি করেছে।
ওরা কি চিনতে পেরেছে?
মানে দেখতে পেয়েছে, কিন্তু ওর মুখে মাস্ক লাগানো ছিল, মাস্ক একজনই ছিল, একজন ছিল ওদের বাড়িতে, সেটা মাস্ক লাগানো।
একজনই ছিল।
আর একজন ওই দোকানে অপারেশন করেছে, কিন্তু সেটা আমরা তো দেখতে পাইনি, কারণ আমাদের তো সব ছিটকানি দেওয়া, আমরা চিল্লালেও আমরা কেউ বেরোতে পারছি না।
তাদের তাদের হাতে কি কোনো অস্ত্র ছিল?
তাদের হাতে অস্ত্র ছিল? ছিল না, অস্ত্র অস্ত্র মনে হয় ছিল, থাকলেও থাকতে পারে, কিন্তু আমরা তো দেখিনি।
শুধু চুপ করে থাকতে বলেছে।
হ্যাঁ, ওদের তো মার মারতে উঠেছে, ছোটো মেয়েটা ভয়ে চিৎকার দিতে মা মা করে যেই চিৎকার দিয়েছে, ওদের মানে হাত তুলেছে মারবে বলে, ওরা ভয়ে তারা বিছানায় মানে জড়সড়, ওরা তো বাচ্চা না, আর দুটো মেয়ে।
আপনারাও কিছু টের পাননি?
আমরা কি করে আমরা টের পেয়েছি যখন মা চিল্লানো শুনে বাইরে বেরিয়েছে, আমরা তো বেরোতে পারছি না, আমরা তো ছিটকানি দেওয়া, আমার তো ঘর দিয়ে বেরোতে পারছি না।
পুলিশে জানিয়েছে?
পুলিশে জানিয়েছি, পুলিশ এসছে, পুলিশ যা অবান্তর প্রশ্ন করেছে এটা বলার মতো না। পুলিশ এসে উল্টে বলছে আপনার ঘরে চোরটা ঢুকলো কী করে, নিশ্চয়ই আপনারা ইনফর্ম জানিয়েছেন, নিশ্চয়ই আপনারা কিছু জানিয়ে, টাকা কী করে ঘরে?
সহযোগিতা কি
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। উল্টে এই প্রশ্ন যে ঘরে আলমারিতে টাকা রয়েছে পুলিশ কী করে জানলো? তার মানে কি আমি ফোনে বলে দেবো হ্যালো চোর আসুন আমি বাড়িতে দশ হাজার টাকা রাখছি? আমার মেয়ের মায়না আমি তো মাস গেলে তুলি, তুলে মায়না তুলে মেয়েদের হাতে হাতে দিয়ে দিই যে তোরা দিবি, এখনও বড় হয়েছে কলেজে পড়ে, সেটা দেবো, সেটাও কি রাখতে পারবো না ঘরে? সেই টাকাটা সেই টাকাটা রেখে।